আপনি দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. জানিয়ে দেবো আজকের বিশেষ বিশেষ খবর। তার আগে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল বাটনটি অন করে রাখুন সঠিক এবং গুরুত্বপূর্ণ খবরগুলি সবার আগে দেখার জন্য। আর আপনি কোন জেলা থেকে দেখছেন, আপনার জেলার নামটি অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। টার্গেট দু হাজার ছাব্বিশ, কে কোথায় কতটা, তৈরি হচ্ছে রিপোর্ট কার্ড। নিচুতলায় বিশেষ জোর তৃণমূলের। লক্ষ্য দু হাজার ছাব্বিশ, এখন থেকে সংগঠনের নিচুতলায় জোর দিতে সচেষ্ট তৃণমূল কংগ্রেস। লোকসভার ফল প্রকাশের পরে গোটা রাজ্যের ব্লক ও টাউনের ফলাফল হাতে পেয়েছে তারা। কে কতটা পারফরমেন্স দিয়েছে তা ধরা পড়েছে রেজাল্টেই। এমনকি শাসক দলের নেতার আচরণ কেমন তা বুঝে নিয়েছে শাসক দল। এই অবস্থায় একেবারে নিচুতলায় শীঘ্রই বদল আসতে চলেছে বলে তৃণমূল সূত্রে খবর। ইতিমধ্যেই এই বিষয়ে অভিষেক বন্দ্যোপাধ্যায় ও সুব্রত বক্সী বৈঠক করেছেন বলে জানা যাচ্ছে। লোকসভার ফল অনুযায়ী শহরাঞ্চলে তৃণমূলের ফল তুলনামূলক খারাপ, তাই এই অবস্থাকে প্রাধান্য দিয়েই সংগঠনের নিচুতলায় বদল আসবে বলে তৃণমূল সূত্রে খবর। জনভিত্তি কতটা তা মেপে নিতে চাইছে তৃণমূল কংগ্রেস, আর সেই রিপোর্ট কার্ডের উপর ভিত্তি করেই মিলবে সাংগঠনিক দায়িত্ব। আগামী দেড় বছর পরেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে ব্লক স্তরকেই ঢেলে সাজাচ্ছে তৃণমূল কংগ্রেস। আর সেখানেই জনপ্রতিনিধিদের থেকে পাওয়া রিপোর্টের পাশাপাশি ওই ব্লকের নেতার প্রকৃত জনভিত্তি কতটা, মানুষের সঙ্গে মেশার ক্ষমতা কেমন তা দেখে নেওয়া হচ্ছে। আসলে মানুষের সেই নেতা সম্পর্কে কতটা আস্থা রয়েছে, কতটা সেই নেতা কাজ করতে পারেন, মানুষের প্রতি সেই নেতার ব্যবহার কেমন, তার সবটাই গুরুত্ব সহকারে দেখে নিতে চায় শাসক দল। তাই ব্লক স্তরে নতুন কমিটি গড়ে তোলার আগে চলছে একাধিকবার ঝাড়াই বাছাই। রাজ্যের বিভিন্ন বিধানসভা এলাকা থেকে রিপোর্ট জমা পড়ছে শাসক দলের অন্দরে। সেই রিপোর্ট দেখে বাস্তবিক অবস্থা সম্পর্কে, সেই নেতা সম্পর্কে আরও তথ্য সংগ্রহ করে তবেই দায়িত্ব দেবে শাসক দল। গোটা বিষয়টি অত্যন্ত স্বচ্ছতার সাথে সেরে ফেলতে চাইছে তৃণমূল কংগ্রেস। এর আগে একাধিক সময় বিধায়কের সাথে ব্লক সভাপতির গণ্ডগোলে বিড়ম্বনায় বেড়েছে শাসক দলের অন্দরে। একাধিকবার একাধিক শীর্ষ নেতাকে বসিয়ে সেই গণ্ডগোল থামাতে হয়েছে। তাই সাবধানী দল, যাতে এই ধরনের ঘটনার পুনরাবৃত্তি না হয়। এর পাশাপাশি গুরুত্ব দেওয়া হচ্ছে যাতে কোনো ধরনের দুর্নীতি যুক্ত না থাকে। তাই কারো বিরুদ্ধে কোনো দুর্নীতির অভিযোগ থাকলে তাদের দায়িত্ব দেবে না দল। প্রসঙ্গত, এর আগে বর্ধমান, নদিয়া, দুই মেদিনীপুর, ঝাড়গ্রাম, কোচবিহার, জলপাইগুড়ি, হুগলির একাধিক জায়গা থেকে নানান অভিযোগ এসেছিল। ব্লক স্তরে কোনো অশান্তি যে দল বরদাস্ত করবে না তা ইতিমধ্যেই বুঝিয়ে দেওয়া হয়েছে। মানুষের সাথে জনসংযোগ করাই যে আসল লক্ষ্য তৃণমূলের, তা এই কমিটির মাধ্যমে বুঝিয়ে দিতে চাইছে তৃণমূল কংগ্রেস। উদাহরণস্বরূপ তৃণমূল সূত্রে খবর, কলকাতা লাগোয়া উত্তর চব্বিশ পরগনার দৈগঙ্গা সহ বেশ কিছু বিধানসভা এলাকায় আইএসএফের শক্তি বৃদ্ধি হয়েছে। বামেদের তুলনায় আইএসএফ ভোট বেশি পেয়েছে, তেমনই ভোট বৃদ্ধি হয়েছে বিজেপিরও। বারাসাত পুরসভা সহ বেশ কিছু পুরো এলাকায় তৃণমূলের কার্যত হার হয়েছে।
কেন এই হার তার পূর্ণাঙ্গ রিপোর্ট চেয়ে পাঠিয়েছিল তৃণমূলের শীর্ষ নেতৃত্ব। যেমন বারাসত পুরসভার পঁয়ত্রিশটি ওয়ার্ডের মধ্যে তিরিশটি ওয়ার্ডে হার, মধ্যমগ্রাম পুরসভার আঠাশটি ওয়ার্ডের মধ্যে বারোটিতেই হার হয়েছে। আবাস যোজনার তালিকা তৈরিতে অস্বচ্ছতা নয়, সরকারি কর্মীদের বিরুদ্ধে কড়া পদক্ষেপের নির্দেশ নবান্নের। আবাস যোজনার তালিকা তৈরিতে সতর্ক রাজ্য, নিরপেক্ষ ও স্বচ্ছ তালিকা তৈরি করতে একাধিক পদক্ষেপ করল নবান্ন। নবান্নের পক্ষ থেকে জেলাগুলিকে দেওয়া হলো একগুচ্ছ নির্দেশ। উপভোক্তা কারা সঠিকভাবে জানতে একাধিক পর্যায়ে হবে এই যাচাই পর্ব। এবার তালিকা যাচাইয়ের কাজে যুক্ত করা হলো বিভিন্ন থানার ওসিদের। এছাড়া প্রতিটি গ্রাম পঞ্চায়েত স্তরে একটি করে সংগঠন করা হবে। যে দলের সরকারি স্তরের আধিকারিকরা থাকবেন, সরকারি এই দল পঞ্চায়েত থেকে তালিকা সংগ্রহ করে বাড়ি বাড়ি গিয়ে যাচাই করবে। বাড়ি বাড়ি গিয়ে যাচাইয়ের পর্বে করতে হবে ভিডিওগ্রাফি। তালিকায় স্বচ্ছতা রাখতে গ্রাম সভা ডেকে আলোচনা করতে হবে। প্রত্যেক গ্রাম পঞ্চায়েত, বিডিও অফিস, মহকুমা শাসকের অফিসে উপভোক্তাদের তালিকা প্রকাশ্য স্থানে দিতে হবে। তালিকা প্রকাশের পরেও তিনটি স্তরে হবে ফের যাচাই পর্ব। বিডিও, মহকুমা শাসক, জেলা শাসকের ইচ্ছামতো যে কোনো নাম নিয়ে যাচাই করতে যাবেন। এমনকি রাজ্য স্তরের আধিকারিকরাও ইচ্ছা করলে খুশি মতো বিভিন্ন গ্রামে গিয়ে তালিকায় থাকা নামের সত্যতা যাচাই করতে পারবেন। উপভোক্তাদের তৈরি তালিকা নিয়ে কারও কোনো আপত্তি থাকলে তা সরাসরি জানানো হবে। এর জন্য প্রত্যেকটি বিডিও অফিসে অভিযোগপত্র জানানোর জন্য বাক্স রাখা হবে। অভিযোগ পাওয়া মাত্রই পাঁচটি কাজের দিনের মধ্যেই যা যাচাই করে সঠিকভাবে ব্যবস্থা নিতে হবে। কি ব্যবস্থা নেওয়া হলো তা অভিযোগকারীকে জানিয়ে দিতে হবে। প্রসঙ্গত, উপভোক্তাদের তালিকা চূড়ান্ত হওয়ার পর তা প্রকাশ্যে দিয়ে দিতে হবে। তারপর সেই তালিকা দেখে যে কেউ অভিযোগ জানাতে পারেন। সেই অভিযোগের ভিত্তিতে পদক্ষেপ নিতে হবে। আবাস যোজনা তালিকা তৈরি নিয়ে নির্দেশ জেলাগুলিকে। প্রধানমন্ত্রী আবাস যোজনায় তৈরি হতে চলেছে আরও তিন কোটি বাড়ি। তৃতীয় দফায় নরেন্দ্র মোদী সরকারের কেন্দ্রীয় বাজেটে এমনটাই ঘোষণা করেছিলেন কেন্দ্রীয় অর্থমন্ত্রী নির্মলা সীতারমন। আবাস যোজনার অধীনে আরও তিন কোটি অতিরিক্ত বাড়ি বানানো হবে চলতি বছর, তারই প্রস্তুতি চলছে। আবাস যোজনার তালিকা তৈরিতে যাতে কেউ প্রভাবিত না করতে পারে তার জন্য সরকারি কর্মীদের দায়বদ্ধ করতে শর্ত আরোপ করা হলো। শাস্তিমূলক পদক্ষেপ করা হবে সরকারি কর্মীদের বিরুদ্ধে, এমনই জানিয়েছে নবান্ন। যদি তালিকায় থাকা একটি ভুয়ো নাম পাওয়া যায় সেক্ষেত্রে ধরে নেওয়া হবে তা ইচ্ছাকৃতভাবে করা হয়েছে। এক্ষেত্রে সংশ্লিষ্ট সরকারি কর্মীদের বিরুদ্ধে ইচ্ছাকৃতভাবে কাজে গাফিলতির জন্য শৃঙ্খলাভঙ্গের শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে। স্বচ্ছ ও নিরপেক্ষ উপভোক্তাদের তালিকা তৈরির জন্য শাস্তিমূলক পদক্ষেপ নেওয়ার কথা বলে জেলাগুলিকে সতর্ক করা হবে নবান্নের পক্ষ থেকে। আরজিকর পরবর্তী সময় কেমন হবে সংগঠনের হালচাল, শাহ নাড্ডার সঙ্গে বড় বৈঠকে সুকান্ত শুভেন্দু।
আরজিকর পরবর্তী রাজ্যের বর্তমান পরিস্থিতিতে রাজ্য বিজেপির পরবর্তী সাংগঠনিক কর্মসূচির রূপরেখা কী হবে তা ঠিক করতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ও জেপি নাড্ডার সঙ্গে বৈঠক করলেন রাজ্য বিজেপির সভাপতি সুকান্ত মজুমদার ও বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। প্রসঙ্গত, আরজিকর ইস্যুতে যাতে রাজনৈতিক রং না লাগে সে কারণেই এতদিন কিছুটা কৌশলী অবস্থান নিয়েই চলেছিল রাজ্য বিজেপি। সূত্রের খবর, এবার জনমানুষের ক্ষোভকে কীভাবে বিজেপির পক্ষে কাজে লাগানো যায় এবং সেই লক্ষ্যে কী কী রাজনৈতিক কর্মসূচি নেওয়া হবে তা নিয়েই মূলত আলোচনা হয়েছে বলে খবর। সূত্রের খবর, দুর্গাপুজো মিটতেই বড় কর্মসূচি নিয়ে ঝাঁপাতে চলেছে বঙ্গ বিজেপি। সূত্রের খবর, শাহ নাড্ডার সামনে আরজিকর পরবর্তী পরিস্থিতি নিয়ে বিস্তারিত রিপোর্ট তুলে ধরেন সুকান্ত ও শুভেন্দু। একই সঙ্গে দুর্গাপুজো উদ্বোধনে অমিত শাহের কর্মসূচি চূড়ান্ত করতেও এক প্রস্ত আলোচনা হয়েছে বলে সূত্রের খবর। পশ্চিমবঙ্গের পাশাপাশি একাধিক রাজ্যের সিনিয়র নেতাদের সঙ্গে সোমবার রাতে বিজেপির জাতীয় সভাপতির বাসভবনে বৈঠকে বসেছিলেন অমিত শাহ। প্রসঙ্গত, শেষ লোকসভা ভোটে আশাবাঞ্ছক ফল করতে পারেনি পদ্ম শিবির, উল্টে আসন সংখ্যা কমে যায়। ছাব্বিশে আবার বিধানসভা নির্বাচন, তাই সেই ভোটকে এখন থেকেই পাখির চোখ করতে চলেছে গেরুয়া শিবির, এমনটাই মত রাজনৈতিক বিশ্লেষকদের। এখন দেখার পুজো পরবর্তী সময় কিভাবে নিজেদের সংগঠন গোছায় বিজেপি। বামেদের নতুন সাধারণ সম্পাদক সেলিম। বাঙালির ইতিহাসে এই প্রথম সদ্য মৃত্যু হয়েছে সিপিআইএমের সাধারণ সম্পাদক সীতারাম ইয়েচুরির। এরপর থেকে আগামী ছয় মাসের জন্য এখনও পর্যন্ত কোনো ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদকের দায়িত্ব দেয়নি সিপিআইএম। তবে আপাতত সেই দায়িত্ব সামলাবেন পলিট ব্যুরো। পাশাপাশি ততদিন পর্যন্ত সমন্বয়ক হিসেবে দায়িত্ব সামলাবেন সম্পাদক প্রকাশ কারাট। কিন্তু বয়সের ঘেরাটোপে সিপিআইএমের সর্বভারতীয় সাধারণ সম্পাদক হওয়াতে আটকে গিয়েছে প্রকাশ কারাট। সিপিআইএম এখন নিয়ম করেছে পঁচাত্তর এর ঊর্ধ্বে কাউকে কেন্দ্রীয় কমিটিতে রাখবে না। এই পরিস্থিতিতে পলিট ব্যুরোর অনেকে চাইছেন দলের পলিট ব্যুরোর সদস্য তথা পশ্চিমবঙ্গের রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিমকে ভাবার জন্য সময় দেওয়া হয়েছে। তবে সেলিম আদেও এই বিষয়ে ভেবে দেখবেন কি না সে নিয়েই উঠছে প্রশ্ন। কারণ এর আগে সেপ্টেম্বরে সিপিআইএমের সাধারণ সম্পাদক দিল্লিতে সীতারামের চিকিৎসাধীন অবস্থায় আলিমুদ্দিন স্ট্রিটে একটি বার্তা পাঠিয়েছিলেন কারাট, যেখানে সেলিমকে দিল্লিতে গিয়ে পার্টির হাল ধরতে বলা হয়। তবে সেলিম তাতে রাজি হননি। তবে তিনি রাজি হলে ভারতবর্ষের ইতিহাসে প্রথমবার সিপিএম এক বাঙালি সাধারণ সম্পাদক পাবে। তবে তিনি কয়েকদিন ধরেই জল্পনা চলছিল প্রকাশ করাটকেই সমন্বয় কমিটির দায়িত্ব দেওয়া হতে পারে। অবশেষে সমস্ত জল্পনার অবসান, প্রকাশ করাটই পলিট ব্যুরোর দায়িত্ব পেলেন। এদিন দিল্লির তালকাটোরা স্টেডিয়ামে সীতারাম ইয়েচুরির স্মরণসভায় শোক প্রস্তাব পাঠের সময় কেঁদে ফেলেন প্রকাশ এবং তার স্ত্রী বৃন্দা কারাট।
উল্লেখ্য, পঞ্চাশ বছর একসঙ্গে পার্টি করেছেন সীতারাম ইয়েচুরি ও প্রকাশ কারাট। দশ দিন পর অবশেষে জামিন পাচ্ছেন পার্থ। পুজোর আগেই বড় নির্দেশ দিয়ে দিল সুপ্রিম কোর্ট। পুজোর আগে জামিন পেতে মরিয়া হাইকোর্টের পর এবার সুপ্রিম কোর্টে দ্বারস্থ হলেন পার্থ চট্টোপাধ্যায়। ইডির দায়ের করা মামলায় সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হয়েছেন রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী। সোমবার বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি উজ্জ্বল ভুবনের বেঞ্চ এই মামলা উঠলে সুপ্রিম কোর্ট জানায়, পার্থের জামিনের মামলা দ্রুততার সঙ্গে এবং নিয়মিত শুনতে হবে নিম্ন আদালতকে। অবশেষে মুক্ত হচ্ছেন পার্থ। সোমবার পার্থর জামিন মামলার শুনানি নোটিশ জারি করেছে সুপ্রিম কোর্ট। দশ দিন পরে এই মামলার পরবর্তী শুনানি রয়েছে। প্রসঙ্গত, গত তেরোই সেপ্টেম্বর জামিনের আবেদন জানিয়েছে সুপ্রিম কোর্টে দ্বারস্থ হয়েছিলেন পার্থ। এদিন পার্থের আইনজীবী মক্কেলের জামিনের হয়ে সওয়াল করেন, বলেন পার্থের বিরুদ্ধে যে অভিযোগ আনা হয়েছে তাতে সর্বোচ্চ সাজা সাত বছর। ইতিমধ্যেই পার্থ দু বছরের বেশি সময় জেল খেটে ফেলেছেন। এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় দু হাজার বাইশ সালের বাইশে জুলাই রাজ্যের প্রাক্তন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়কে গ্রেপ্তার করে ইডি। তারপর থেকে প্রাক্তন মন্ত্রীর ঠিকানা প্রেসিডেন্সি জেল। জুলাই মাসেই পার্থর বান্ধবী অর্পিতা মুখোপাধ্যায়ের টালিগঞ্জ ও বেলঘরিয়ার ফ্ল্যাটে হানা দিয়ে নগদ প্রায় পঞ্চাশ কোটি টাকা সহ কেজি কেজি সোনার গয়না উদ্ধার করে তদন্তকারীরা। কারি কারি টাকার পাহাড় উদ্ধারের পর গ্রেপ্তার করা হয় অর্পিতাকেও। নিয়োগ দুর্নীতি মামলায় ইডির পাশাপাশি পার্থ চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে অভিযোগ আনে সিবিআইও। এসএসসিতে নিয়োগের মামলায় সিবিআইও পরবর্তী সময় গ্রেপ্তার করে পার্থ অর্পিতাকে দুজনকেই। দীর্ঘ এই সময়ের মধ্যে বহুবার জামিনের আবেদন জানিয়েছেন পার্থ অর্পিতা দুজনেই, কিন্তু সুরাহা হয়নি। এদিকে সূত্রের খবর, এবার পার্থ চট্টোপাধ্যায়কে প্রাথমিকভাবে নিয়োগের মামলায় গ্রেপ্তার করতে চাইছে সিবিআই। সিবিআইয়ের একটি সূত্রের খবর, বিশেষ সিবিআই আদালতে পার্থকে পেশ করার আবেদন জানানো হয়েছে। গ্রেপ্তারের উদ্দেশ্যে এই আবেদন জানানো হয়েছে বলে খবর।